আটকের পরেও ইভটিজারদের পুলিশ ছেড়ে দেওয়ায় বাঁকুড়া পুরুলিয়া সড়ক অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। জোর করে অবরোধ সরালো পুলিশ। গ্রামবাসীদের সাহায্যে ইভটিজারদের পুলিশ ধরলেও কিছুক্ষণের মধ্যে পুলিশ তাদের ছেড়ে দেওয়ার প্রতিবাদে গ্রামবাসীদের পথ অবরোধ। আর সেই পথ অবরোধকে কেন্দ্র করেই উত্তেজনা ছড়ালো বাঁকুড়া ছাতনা ব্লকের খড়বোনা এলাকায়। বেশ কিছুক্ষণ ধরে অবরোধ চলার পর পুলিশ অবরোধকারীদের হটিয়ে দেয়। ঘটনার সূত্রপাত আজ দুপুরে ছাতনা ব্লকের সুয়ারা বাঁকড়া গ্রাম থেকে দুই ছাত্রী সাইকেল নিয়ে খড়বোনা গ্রামের টিউশনে যাচ্ছিল। সুয়ারা বাঁকড়া থেকে খড়বোনা যাওয়ার জঙ্গল ঘেরা রাস্তায় জনাছয় যুবক জোর করে ওই ছাত্রীদের ছবি মোবাইলে তুলতে থাকে। বাধা দিতে গেলে ছাত্রীদের জামা ধরে টানাটানিও করা হয় বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে দুই যুবককে গ্রামবাসীদের সহায়তায় ধরে ফেলে পুলিশ। অভিযুক্তদের হাতে পেয়েও গ্রামবাসীদের লিখিত অভিযোগ না মেলার অজুহাত দেখিয়ে পুলিশ অল্প কিছুক্ষণের মধ্যেই ধৃত দুই অভিযুক্তকে ছেড়ে দেয় বলে অভিযোগ। পুলিশের এই ভূমিকার প্রতিবাদে বাঁকুড়া পুরুলিয়া রাস্তার উপর খড়বোনা মোড়ের কাছে পথ অবরোধ করে স্থানীয় সুয়ারা পাকড়া গ্রামের মানুষ। বেশ কিছুক্ষণ ধরে অবরোধ চলার পর ছাতনা থানার পুলিশ ঘটনাস্থলে হাজির হয়ে অবরোধকারীদের হটিয়ে দেয়। অবরোধ উঠে গেলেও এলাকায় চাপা উত্তেজনা থাকায় পুলিশ মোতায়েন রয়েছে। আরামবাগ টাইমসের রিপোর্ট।
লাইটটা দে, লাইটটা দে বসে।
পুলিশ মারবে, মারো। পুলিশ মারবে, মারো। পুলিশ মারবে, মারো।
তখন কুড়ালে করছিল, তখন ছাতনা থানার পুলিশগুলো কি করছিল? তখন পুলিশগুলো কি করছিল? তখন র্যাবগুলো কি করছিল? সরকার নাই, এটা স্বাধীনতা। আমরা ইংরেজ আমলে বাস করি নাই, এটা আমাদের স্বাধীনতা। কার কত ঠেঙা বেড়েছে আমার কোথাও পাকা করবো নাই, কোথাও পাকা করবো নাই।
এই ছোট।
গাড়ি নিয়ে এসো, গাড়ি নিয়ে এসো। এই সঞ্জয়, গাড়ি নিয়ে এসো।
মারছেন কেন আপনি? আঙুলটা আপনি তো আমাকে
সঞ্জয়, গাড়ি নিয়ে এসো।
তো আমি সেটাই তো নিয়ে যাবো, আমি তার ফ্যামিলির লোক। তা আমি তো সেটার জন্য আমরা জানবো কি করে ওখানে আছে বলছে, আমি সেটা তো জানার চেষ্টা করছি। বেশ করছেন আপনারা, তো নিয়ে যাওয়ার জন্যই তো
বারবার তো বলা হয়েছে,
নিয়ে যাও।
থানায় কমপ্লেন দে, বারবার বলা হয়েছে তো। রোড ব্লকেড কেন করছিস?
আরে বাবা, আমি তো ফ্যামিলি গুলোকে নিতে এসেছি।
হ্যাঁ, নিয়ে যাবি, বারবার বলে থানায় কমপ্লেন দে।
আপনি কোনো কথা বলুন।
আমি কি বললাম?
হ্যাঁ।
থানায় কমপ্লেন দেওয়ার জন্য বারবার বলা হচ্ছে।
হ্যাঁ।
আমাকে আসতে হয়েছে।
হ্যাঁ, আসতে হতেই পারে।
না না, রোড ব্লক, আপনি থানায় কমপ্লেন দিন, যান, নিয়ে যান, থানায় কমপ্লেন।
থানায় কমপ্লেন দিন, যান, কমপ্লেন দিন, যান।
যান, চলুন। চলুন।
কে আছে আপনার মেয়েরা কারা আছে?
কেউ মাঝে বলবে না, মাঝে কেউ বলবে না।
কি হয়েছিল ঘটনাটা?
কি হয়েছিল?
আমরা আসছিলাম, অনেকগুলো ছেলে ছিল, একটা বাবুর আমাকে আসছিলাম, অনেক ছেলে ছিল, মাতলামি মাতলামি মানে গালাগালি করছিল, অনেক কিছু বলছিল। আমার দাঁড় করে দিয়েছিল, সাইকেল টাচ করছিল, টাচ মানে আমার টাচ করেছে এই জায়গাটা, তো আমার কোনো রকম ভাবে চলে এসেছি।
কি করছিল তোমাদের মোবাইল দিয়ে? কি কি ছবি তুলে?
ছবি তুলছিল এরকম করে, এরকম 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 করে দেখে দেখ করছিল এরকম।
কি ভয় দেখাচ্ছিল?
কারা চিনতে পেরেছো ওরা কারা?
না, দেখলে চিনতে পারবো।
কি ভয় দেখাচ্ছিল?
গালাগালি দিচ্ছিল, ভয় কিছু দেখায়নি, গালাগালি দিচ্ছিল আর দিচ্ছিল।
কতটা আতঙ্কের মধ্যে আজ রয়েছে। এরপরে কি স্কুল কলেজ আসতে পারবে একা?
না।
হ্যাঁ, ভয় লাগছে।
ভয় লাগছে?
হ্যাঁ।
তাহলে কি স্কুল কলেজ ছেড়ে দেবে?
না।
তাহলে আবার তো এই ধরনের ঘটনা ঘটতে পারে। পুলিশ এসে তোমাদের গ্রামের লোক রাস্তা অবরোধ করার পরে কি করলো এসে? কি করে অবরোধ সরলো? যেটা দেখেছো সেটা বলো।
আপনার নাম? তোমার নাম কি?
রাখি মন্ডল।
কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল ঘটনাটা?
ওই যে আমার মেয়েটার ওর দুজন ভাইবেটা এসেছিল, দিপর ওইখানে কতগুলো ছিল, আমি তো ঘরে ছিলাম, ওর ছেলেগুলো বলছে দুজন ওই মদ খাইছিল, মাতালামি করছে, পড়েছে, বেয়ালিক করছে। দিয়ে বলছে ওর বান্ধবীটা এসে বলছে যাচ্ছে, তখন ফটো তুলছে, জামা ধরে টানাটানি করছে, ওর বান্ধবীর জামাটা ধরে টানাটানি করেছে, তখন ই ছাড়াইছে, দিয়ে ওর দুজনে গেছে। দিয়ে তখন ওর ফোন করেছে, ঘরের লোককে, কাকাকে ফোন করেছে, ওর বাবা বাইরে থাকে, ওর কাকাকে ফোন করেছে, ওর দাদাকে ফোন করেছে, সবাই ফোন করেছে। তখন গেছে, পুলিশ এসেছে। তারপর আমি অনেক বাদে এসেছি, তখন পুলিশ সব চলে এসেছি, তারপর আমি এসেছি।
পুলিশ এসে কি করলো?
পুলিশ এসে কি করলে, ওরা সবাই বলছে পুলিশ এসে যার ধরাই দিয়েছিল, সে লোকটা তুলে পরে নামাই দিয়েছে, আর কিছু করেন নাই। আমি কিছু
তারপর আপনারা
আমরা এখানে রাস্তা অবরোধ করেছি।
রাস্তা অবরোধ করেছে, তারপরে পুলিশ কি করলো?
আপনারা যখন রাস্তা অবরোধ করলেন, তারপরে পুলিশ এসে কি করলো?
লাঠিচার্জ করলো।
বলুন।
ওই তো লাঠি চার্জ করে সবকে দাঁড়িয়ে দিল, সবাইকে কিছু করে
আর দু লোক আমাদের
তাহলে কি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলেই কি পুলিশের লাঠি চার্জ?
হ্যাঁ, এরকমই হবে।
হ্যাঁ, তাই হয়।
আপনারা মেয়েকে নিয়ে কত আতঙ্ক আছে?
প্রতিবাদ করতে গেলে পুলিশের লাঠি চার্জ।
কতটা আতঙ্ক আছে?
আমার ভয় আছে, তোমার ভয় লাগছে আমার।
প্রতিবাদ করতে গেলে পুলিশের লাঠি চার্জ হয়।
বলছে
আমাদের পশ্চিমবাংলার পুলিশের এই অবস্থা।
বাইরে কলিকাতায় কাজ করে ঠেলা আমি ঘরে থাকি, তাহলে এবার রাস্তায় আসবে আমাকে, আমি কি করে ঘরে থাকবো? আমার ছেলেটা রাস্তায় বলছে মারবো, বেরোতে গেল।
ওদের মহিলারা বলছে, আপনার নাম?
আমার নাম লক্ষ্মী মন্ডল।
বাবু তুমি আরেকবার।
পুলিশের লাঠি চার্জ।
তিনজন স্যার আসামিকে পুলিশ তুলেছিল ওখানে। আমরা সবাই গ্রামের লোক যখন এসেছি, তিন লোককে পুলিশ দেখেছে।
প্রথম থেকে বলো।
প্রথম থেকে আমাদের ওই মেয়ের দুজন প্রাইভেট যাচ্ছিল। প্রাইভেট যাওয়ার সময় 10-12 জন ছেলে অশ্লীল ভাষায় গালিগালাজ, নানা রকম কটূক্তি, টানাটানি করেছে। ওরা ফোন করেছে আমাদের এখানে মাস্টার মশাই, উনি আর আমি এসেছি, এসে ওদের গ্রামের ছেলেকে ডেকেছি। ওরা প্রচণ্ড মদ খেয়েছিল, গালিগালাজ করছে, তার জন্য কুড়োটলি বেরিয়ে গেছে। আমরা পুলিশ থানায় ফোন করি, পুলিশ গেছে, দু তিনজনকে পুলিশ স্পটে তুলেছে, ভিলেজ পুলিশ ছিল, ছবি তুলেছে। পুলিশ তোলার পরেও ওদের কিছু মেয়ে, কিছু মহিলা বা কেউ আটকিয়ে দিল, কি করলো, পুলিশ ওদের তিন লোককে গাড়ির থেকে ছেড়ে দিল।
আমরা একটাই পুলিশকে বললাম যে আমার পুলিশের সামনে আমাদের গালিগালাজ, পুলিশের সামনে আমাদের মেয়েদেরকে ধর্ষণ করবো, এইসব উল্টাপাল্টা কথা গালিগালাজ অনেক কিছু করে। আমরা সেই জন্য পুলিশকে বলি যে আপনাদের সামনে এরকম করছে, আপনারা ছেড়ে দিলেন কেন? না, আমরা কি ওদের গায়ে গাড়ি কি ওদের গায়ের উপর চালিয়ে চলে যাবো? আমরা পরে তুলবো, তোমরা লিখিত কমপ্লেন করুন। পুলিশ আর লিখিত না কমপ্লেন না করলেও তো আপনি তুললেন, আপনারা গাড়িতে চাপিয়েছিলেন। বলছে না, আমরা আপনার লিখিত কমপ্লেন না হলে কিছু হবে না। দিয়ে আমরা রাস্তা অবরোধ করেছি, লাঠি চার্জ করলো, লাঠি চার্জ করে আমাদের দুজনকে, একজন মাস্টারমশাইকে আর একজনকে পুলিশ টেনে হেঁচড়ে মেরে তুলে নিয়ে গেছে।
আপনারা কতটা নিরাপত্তাহীনতায় ভুগছেন?
তাহলে অন্যায়ের প্রতিবাদ
পুরোটাই কাঁদছে।
মেয়েকে এই ছোট ছোট মেয়েরা আর
এখন বাড়ির ছোট ছোট ছেলে মেয়েদের দিয়ে তাদের অনেকটা ভয় পান।
হ্যাঁ, আমাদের ওই রাস্তাটা পেরিয়ে আসতে হয়, ওই দুমদুমি রাস্তা হয়ে পেরিয়ে আসতে হয়।
কি নাম আপনার?
আমার নাম রমেশ মন্ডল।
অন্যায়ের প্রতিবাদ করতে কি আপনাদের লাঠি খেতে হলো?
হ্যাঁ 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 হ্যাঁ, পুলিশের র্যাপ নিয়ে এসে পরে আমাদেরকে সব ঠেঙিয়ে তুলে দিল এখান থেকে।
কি হয়েছে বলুন?
কেন,
মানে আমরা পথ অবরোধ করছিলাম, অন্যায়ের বিরুদ্ধে লড়তে চেষ্টা করেছিলাম যে ওই মেয়ে ছেলে দুটোরে মানে ইয়ে চাই।
আমরা অন্যায় প্রতিবাদ করতে গেছিলাম, মানে
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা ওই যে মেয়ে ছেলে, যে দুটো মেয়ে ছেলে ছিল তাদের দিকে মানে ভিডিও ক্যামেরা করেছে, সেলফি তুলতে চাইছে, জামা ধরে টানাটানি করেছে, এগুলো মানে করানো এরকম হয়েছে। তখন আমরা যখন এসেছি তখন আমাদেরকে ওরা কুড়ুল মারতে এসেছে,
আপনার একটা ছবি দিচ্ছি,
হ্যাঁ, দিয়ে দাও, হোয়াটসঅ্যাপে দিয়ে দাও।
তারপর
কুড়ুল্লি মারতে এসেছে। যখন দেখলাম ওখানে আমরা পারলাম না কিছু করতে, তখন এখানে এসে পরে রাস্তাতে মানে আমরা অবরোধ করতে চেয়েছিলাম, সেখানে পুলিশ এসে পরে পুলিশ আমাদেরকে ঠেঙিয়ে তুলে দিল।
এই যে একটা ঘটনা ঘটেছিল, পুলিশ কি কিছু ব্যবস্থা নিয়েছিল বা
722।
পরিস্থিতি কি?
আপনার পুলিশকে জানিয়েছেন?
কোনো ব্যবস্থা নেই, গাড়িতে চাপিয়েছে, ফের ছেড়ে দিয়েছে।
আপনারা লিখিত অভিযোগ করেছিলেন?
ওইখানে মেয়েরা এখন হুমকি দেখালে রোডে বেরোলে।
লিখিত অভিযোগ করিনি ঠিক আছে, কিন্তু পুলিশ তো এসে পরে অপরাধীকে তুলেছে গাড়িতে,
পুলিশের সামনে তো
আচ্ছা,
ফের নামিয়ে দিল কেন? এটাই আমরা বলতে চাইছি।
আপনারা কি চাইছেন এখন? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওদের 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 যেটা কাজ সেটা করুক।
শাস্তি হোক এবং দোষীদের শাস্তি,
আমরা যেটা মানে আমার বোন দিদি যারা আছে তারা যেন এই 5 কিলোমিটার খুব মানে কোনো ভয় না পেয়ে যেন আসতে পারে এখানকে, এটাই আমরা চাই।
দোষীদের শাস্তি চাইছেন?
হ্যাঁ, দোষীদের শাস্তি চাইছি।
আপনার নাম?
আর আমাদের যে দুজনকে পুলিশ তুলেছে।
আপনার নাম?
আমার নাম দীপু মণ্ডল।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।